এই যে আমার ছোনা বোন, গাটা গরম গরম আছে গো আমার ছোনা বোনটা। তুমি রাস্তায় যাবে? তুমি রাস্তায় যাবে?
পনেরো দিন পর ঠাকুমা পেয়েছে টিয়াকে, টিয়া পেয়েছে ঠাকুমাকে।
তুমি রাস্তায় যাবে? হুম হুম হুম।
আদর দেখো, আদর আদর
ওই জন্য ওই জন্য গাটা একটু গরম গরম।
আদর। পনেরো দিন পরে বোনাস, বোনাস।
এটা আমার সোনা বোনটা, এটা আমার সোনা বোনটা গো।
একজন আদর খাচ্ছে আর একজন আদর দিচ্ছে।
এই গেলে এই গেলে দেখে গেল আদর করি তো। এটা আমার সোনা বোনটা, এটা আমার সোনা বোনটা গো, এটা আমার সোনা বোনটা। আমার যায় কেন?
দিদার বাড়ি ছিল পনেরো দিন, পনেরো দিন পরে এসছে আজকে।
আমার ঘর থেকে যায় কেন না? এটা আমার ওরা করে আদর করুন, ওরা করে আদর করুন, হ্যাঁ আমরা কে আদর করুন সোনা। হ্যাঁ ধরেছে।
ও চকলেট কে দিয়েছে?
দুঃখে
পাপাকে দেবে না? দাও। আহ আহ কি টেস্টি,
আমাকে দেবে না?
অনেক টেস্টি।
আমিও খেলাম, টেস্টি। কে দিয়েছে চকলেট তোমাকে?
হুম
পাপা
পাপা দিয়েছে?
হুম
আমি দিলাম না তাহলে?
বলে মা বাবা ফেভারিট, তাই বাবার নাম নিলাম। বলো
বাবা দে
পাপা দিয়েছে। আচ্ছা, আমাকে দাও, আমি খাই।
যে না আমি খাবো, অপ্প আছে আমি খাবো। রান্নার লোক দেখো, কি রান্না করছে, কি রান্না করছে মাম? পড়ে যাচ্ছে সামনে নেই। ইস, দেখো নুন দিয়ে যাচ্ছে, দেখো রান্নাতে নুন দিয়ে যাচ্ছে। হয়েছে? খাওয়া যাবে তো এটা? কে খাবে এই নুনগুলো? আমি খাবো। দেখো কত রকম স্টাইলিশ হাতা দিয়ে রান্না করছে। দেখি কি রান্না হয়েছে, দেখি দেখাও, দেখাও কি রান্না, কি রান্না হয়েছে দেখাও। এই কি রান্নার লোক, এত বড় রান্নার লোক চেয়ার নিয়ে রান্না করতে হচ্ছে। এই রান্না করে ঢালছিল বাটিতে, নিচেই পড়ে গেছে। যা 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 যা, কি খাবো সব তো পড়ে গেল। ও আছে, আচ্ছা দাও খাই, আচ্ছা দাও দাও খাই। আচ্ছা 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 দাও দাও দাও, হয়েছে হয়েছে, আছে, ওই তো দেখেছি, আছে। হ্যাঁ আছে রান্না দাও বাবা আমার রান্না বেশ। হ্যাঁ দাও খাই দাও। ও, আবার রান্না পড়ে গেছে বলে আবার রান্না হচ্ছে। ঠিক আছে আমি নামা করে আসি, তারপর খাবো। হ্যাঁ রান্না করতে থাকো। হ্যাঁ।
মামু চলো টান দেবো।
কি রান্না হচ্ছে?
মামু
মাম হচ্ছে?
দেখে পাখাচ্ছে।
কার জন্য হচ্ছে? আমি খাবো না?
হ্যাঁ যাবে, পড়ে যাবে, পায়াবো পড়ে যাবে।
আচ্ছা।
তুমি বাকি দাও দাও তোমাকে না।